ইসরায়েলে উপর্যুপরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ইরানের মিসাইল নিক্ষেপের কথা জানিয়ে একটি বিবৃতিও দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা বলেছে, মোট 180টি মিসাইল ছোড়া হয়েছে এবং অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে। তবে মধ্য এবং দক্ষিণাঞ্চলে কিছু আঘাতের ঘটনা ঘটেছে। ইরানের এই হামলার পরিণাম ভোগ করতে হবে বলেও হুমকি দিয়েছে ইসরায়েল। সম্প্রতি হামাস, হেজবুল্লাহ এবং ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে এই মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ড। তারা বলেছে, ইসরায়েল যদি এই হামলার জবাব দেয় তবে আবারও হামলা চালানো হবে। শনিবারই ইরানের সর্বোচ্চ নেতা অঙ্গীকার করেছিলেন যে তাদের মিত্র হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ নেওয়া হবে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনী তাদের ভাষায় হেজবুল্লাহ সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে অভিযান শুরু করার পরই ইরান এই মিসাইল হামলা চালালো। গাজা যুদ্ধকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় বছরব্যাপী সংঘর্ষের পর ইসরায়েলের এই অভিযান শুরু করে। তারা বলেছে, হেজবুল্লাহ হামলার সীমান্ত এলাকায় বাস্তুচ্যুত বাসিন্দাদের নিরাপদে ফিরিয়ে আনার উদ্দেশ্যেই তারা এই আক্রমণ শুরু করেছে। যদিও ইসরায়েল এবং হেজবুল্লাহর মধ্যকার দীর্ঘ বিবাদ এখন নতুন করে তীব্র হয়ে ওঠার ফলে একটি আঞ্চলিক যুদ্ধের সূচনা হতে পারে বলে ব্যাপকভাবে আশঙ্কা রয়েছে, যাতে ইরান এবং যুক্তরাষ্ট্র উভয়ই জড়িয়ে পড়তে পারে।
Oh God. Okay, guys, we got to get off the roof. These are coming down right next to us here.
Destroyed at least 30,000 tons of ammunition in open and bunker storage. The ministry pointed out that these strikes illustrate that despite the Russians deploying an extensive layered air defense system, including fighter jets around Ukraine, they continue to struggle against Ukrainian UAVs used in Kotluban, Volgograd region, more than 600 kilometers from the Ukrainian border. Despite being heavily protected by electronic warfare and air defense systems, Ukrainian units completed their mission successfully. A fire and detonation of ammunition were observed at the arsenal, the General Staff of Ukraine added. The operation was conducted by the Ukrainian Unmanned Systems Forces in collaboration with units from the Special Operations Forces, the Main Directorate of Intelligence, and the Security Service of Ukraine. Sources of various Ukrainian media indicated that the operation was coordinated by the Main Directorate of Intelligence, Special Operations Forces, Security Service, Foreign Intelligence.
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আপনি আছেন NLA ইঞ্জিনিয়ারিংয়ে।